হরে কৃষ্ণ। মাত্র কিছুদিন পরেই আসতে চলেছে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, অর্থাৎ রাধাষ্টমী, শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। রাধারানী শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা ও আহ্লাদিনী শক্তি। স্বয়ং শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মধ্যে কোনো ভেদ নেই। শাস্ত্রে বলা হয়েছে শ্রীকৃষ্ণ এবং রাধারানী একই আত্মা, দুই দেহধারী। তাই জন্মাষ্টমীর মতোই ভক্তরা এই রাধাষ্টমী ব্রত অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করে থাকেন। এই ব্রতের অসীম মাহাত্ম্য যা কল্পনাও করা যায় না, যা শুনলে আপনিও এই ব্রত অবশ্যই পালন করতে চাইবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই রাধাষ্টমী ব্রত কবে পালন করতে হবে, অষ্টমী তিথির সময়সূচি, কিভাবে পালন করবেন, কতক্ষণ উপবাস রাখবেন, উপবাসের পর কি খাবেন, ব্রতের সংকল্প মন্ত্র, ব্রতের মাহাত্ম্য, রাধারানীর প্রণাম মন্ত্র এবং রাধারানীর প্রিয় ফুল, ফল, সবজি, খাবার কি কি। তো সমস্ত তথ্য পেতে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। প্রিয় ভক্তগণ, সর্বপ্রথম আমরা আলোচনা করব এই ব্রতের মাহাত্ম্য সম্পর্কে, যা শুনলে আপনাদের মনে ব্রত পালন করার উৎসাহ প্রবল হবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। রাধাষ্টমী ব্রত করলে কোটি কোটি ব্রহ্মহত্যার পাপ নষ্ট হয়ে যায়। কেউ যদি মাত্র একবার রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে 1000 একাদশী করার যে ফল, তারও 100 গুণ ফল তিনি পাবেন, অর্থাৎ 1 লক্ষ একাদশীর ফল তিনি পাবেন। পর্বত পরিমাণ সোনা দান করলে যে ফল লাভ করা যায়, তারও 100 গুণ ফল পাওয়া যায় একটিমাত্র রাধাষ্টমী ব্রত করলে। একবার রাধাষ্টমী ব্রত করলে সহস্র কন্যাদানের সমান ফল লাভ হয়। গঙ্গা আদি সমস্ত তীর্থফল লাভ হয় একবার মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে। যদি কেউ অবহেলার সাথেও রাধাষ্টমী ব্রত পালন করে তাহলেও তার কোটি কুল সহ বিষ্ণুলোকে যাবার সৌভাগ্য লাভ হয়। একবার রাধাষ্টমী ব্রত করলে গোহত্যা, ভ্রূণ হত্যা এই সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। রাধাষ্টমী ব্রত পালনের মাহাত্ম্য শ্রবণ করলেও অনন্তকাল বৈকুণ্ঠে বাস করার সৌভাগ্য লাভ হয়। তো এই ছিল রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য। কিন্তু শাস্ত্রে এই ব্রত কেউ যদি পালন না করে তাহলে কি হয় সেটিও উল্লেখ করা রয়েছে। শাস্ত্রে রয়েছে যে ব্যক্তি রাধাষ্টমী ব্রত পালন করে না, কোটি কল্পকাল তাকে নরকবাস করতে হয়। তারপরও যদি সে কোনোভাবে পৃথিবীতে জন্মগ্রহণ করে তাহলে তাকে বিধবা হতে হয়। কবে পালন করতে হবে রাধাষ্টমী ব্রত?
রাধাষ্টমী ব্রত এবছর পালন করতে হবে 31শে আগস্ট রবিবার। এবছর অষ্টমী তিথি শুরু হচ্ছে 30শে আগস্ট শনিবার রাত 10টা 46 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হচ্ছে 31শে আগস্ট রবিবার রাত 12টা 57 মিনিটে। রাধাষ্টমীর দিন ব্রহ্মমুহূর্ত থাকছে ভোর 4টে 29 থেকে সকাল 5টা 14 পর্যন্ত। রাধাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র। রাধাষ্টমী ব্রতের আগের দিন রাধারানীর চরণে পুষ্প দিয়ে স্ক্রিনে দেওয়া সংকল্প মন্ত্রটি হলে ব্রতের সংকল্প গ্রহণ করবেন। শূন্য স্থানগুলিতে নিজের গোত্র এবং নাম উল্লেখ করবেন। যারা আমিষ আহারী তারা অবশ্যই ব্রতের আগের দিন ও পরদিন এবং ব্রতের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। ব্রতের দিন উপবাস কতক্ষণ রাখবেন? দেখুন, এই নিয়ে অনেক মতভেদ রয়েছে। আপনারা চাইলে যদি সামর্থ্য হন তাহলে 24 ঘন্টায় নির্জলা উপবাস রাখতে পারেন, দিয়ে পরদিন সকালে পালন করতে পারেন। কিন্তু কমপক্ষে প্রত্যেককেই দুপুর 12টা অবধি নির্জলা উপবাস রাখতে হবে, কারণ শ্রীমতী রাধারানীর আবির্ভাব মুহূর্ত হলো মধ্যাহ্নে, তাই অন্ততপক্ষে আবির্ভাব মুহূর্ত পর্যন্ত উপবাস রাখতে হবে। এবার উপবাসের পর কি কি খাবার গ্রহণ করবেন? অনুকল্প প্রসাদ পাবেন নাকি অন্ন ডাল? এই বিষয়েও মতভেদ রয়েছে। অনেক ভক্ত অর্ধেক দিন উপবাস রাখার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করেন, আবার অনেকে অন্ন ডাল সবজিও গ্রহণ করেন। দুটিতেই কোনো অসুবিধা নেই। আপনি আপনার শারীরিক সামর্থ্য ও ইচ্ছা অনুসারে যে কোনো একটি গ্রহণ করতে পারেন। এবার কিভাবে পালন করবেন এই ব্রত? এই দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে যথাযথভাবে ভগবানের মঙ্গল আরতি, সেবা পূজা আদি সম্পন্ন করবেন। রাধারানীর কৃষ্ণ নামের থেকে প্রিয় আর কিছুই নেই, তাই এই দিন অধিক থেকে অধিকতর হরিনাম অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। মধ্যাহ্নকালে পঞ্চামৃত দিয়ে শ্রীকৃষ্ণ সহিত রাধারানীর স্নান অভিষেক সম্পন্ন করবেন এবং রাজভোগ নিবেদন করবেন। সুগন্ধিত পুষ্প, ধূপ, চন্দন প্রভৃতি উপাচারে পূজা সম্পন্ন করবেন। রাধারানীর প্রিয় ফল আতা, সবেদা রাধারানীকে নিবেদন করবেন। রাধারানীর প্রিয় ফুল হল জুঁই, গোলাপ, স্বর্ণচাপা, পদ্ম। আপনাদের কাছে যা থাকবে, যা জোগাড় করতে আপনারা সমর্থ হবেন তা অর্পণ করবেন। যদি কোনো কিছু জোগাড় করতে অসমর্থ হন তাহলে মানসিকভাবে অর্থাৎ মনে মনে তা রাধারানীকে অবশ্যই নিবেদন করবেন। রাজভোগে কচুর সবজি, মিষ্টি কুমড়োর সবজি, মালপোয়া, রাধাবল্লভী অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। রাধারানীর এগুলি খুব পছন্দের। আর এছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন প্রকার ব্যঞ্জন, মিষ্টান্ন তৈরি করে তা নিবেদন করতে পারেন।
রাধারানীর কৃপা ছাড়া কৃষ্ণপ্রেম পাওয়া অসম্ভব। একমাত্র রাধারানী শ্রীকৃষ্ণ দিতে পারে এবং শ্রীকৃষ্ণের প্রেম দিতে পারে। প্রেমের অধিষ্ঠাত্রী দেবী হলেন শ্রীমতী রাধিকা। তাই কৃষ্ণকে পেতে এবং কৃষ্ণ প্রেম পেতে অবশ্যই শ্রী রাধারানীর উপাসনা করতেই হবে।
রাধারানীর প্রণাম মন্ত্রটি স্ক্রিনে দেওয়া হচ্ছে।
তো এই ছিল রাধাষ্টমী ব্রত সম্পর্কিত যাবতীয় তথ্য। আপনারা কী কী ভোগ নিবেদন করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।